আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, শুরুতেই একটা কথা বলি, প্রবাদ বাক্যে আছে, গাছেরও খাবেন আবার তলারও কুড়াবেন। হ্যাঁ ভাই সাহেব, আপনি বসে থেকে আজোবাজো কমেন্ট করতে পারেন, কেননা আপনি তো গরু বাছুর লালন পালন করেন না, তার মর্মটাও আপনি বোঝেন না। আসলে আমরা যারা গরু বাছুর লালন পালন করি, গরুর ভিতরে টাকা ইনভেস্ট করি, আমরাই বুঝি কতটা কষ্ট হয় ওই গরুর ভিতর থেকে টাকা বের করতে। আর আমাদের দেশের বিভিন্ন জেলাতে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড পাওয়া যায়, এটা অনেকেরই জানা নাই, তাদের জন্যেই এই ভিডিওগুলো পরিবেশন করে থাকি। আর যে আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখবেন। আমরা অনেকেই মনে মনে ভাবি যে গরুকে হিউজ পরিমাণের দানাদার খাবার দেব, অর্থাৎ যত পরিমাণের বেশি পরিমাণের দানাদার খাবার দেব গরু তত মোটা হবে। আসলে ভাইজান, ডাইনিং টেবিলের মতো সাজিয়ে গরুকে দানাদার খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই। ওর দৈহিক চাহিদা অনুযায়ী যেটা প্রয়োজন সেই দানাদার খাবারের পাশাপাশি আপনি এই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করলে স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরুকে মোটা তাজা করতে পারবেন। আর হ্যাঁ দর্শক, আপনি কোন কোন সিরাপ কত দাম বা কোন কোন ফ্যাট কী দাম, কিভাবে ব্যবহার করবেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে গরু মোটা তাজা করার জন্য। অনেকেই এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইডটা পায় না বা এই সম্পর্কে সে জানে না, বাধ্য হয়ে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়, যেটা গরুর জন্যে খুবই মারাত্মক। এমনকি গরু হিট স্ট্রোক করে অনেক গরু মারাও যায়। তাই তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার এই ভিডিওটা পুরো দেখবেন। আর আপনি যখন প্রচলিত বাজার থেকে গরু ক্রয় করবেন, অবশ্যই শুকনো এবং উঁচা লম্বা দেখে গরু ক্রয় করবেন, কেননা যত শুকনো গরু কিনবেন, আপনি যখন ওই গরুকে দানাদার খাবারের সাথে এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করবেন, তখন স্বাস্থ্যসম্মতভাবে আপনার ওই গরুটা দ্রুতই মোটা হয়ে যাবে। দর্শক, রুচিরেক্স যে সিরাপটা, এটা ইন্ডিয়ান বাংলাদেশে ডাকসন কোম্পানি ইনপুট করে। যদি কোনো গরুর রুচি কম থাকে সেক্ষেত্রে রুচিরেক্স সিরাপ ব্যবহার করা হয়। আর অক্সকুল অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন, যদি আপনার গরুর ধাতু পড়ে বা বীজ্র ফালায় সেক্ষেত্রে এই অক্সকুলগুলো ব্যবহার করতে হবে। কেননা যদি আপনি অক্সকুল ব্যবহার না করেন আর আপনার গরুর যদি ধাতু বের হয় তাহলে কিন্তু ওইভাবে আপনি রেজাল্ট পাবেন না, তাই আপনাকে অক্সকুল ব্যবহার করতে হবে। আর মিথো 44, এটা 44টা উপাদান দিয়ে তৈরি এই মিথো 44টা। মিথো 44টা আপনি কিন্তু যেই কোনো সিরাপের সাথে বা এমনি খাওয়াইতে পারবেন। মিথো 44 গরুর মেথোইনের ঘাটতি পূরণ করে। এটা এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। এর দাম হচ্ছে 400 টাকা। দর্শক, আপনার যদি গরু থাকে অবশ্যই আপনার মনের ভিতরে এরকম মানে একটা চাহিদা থাকে যে আপনার গরুটা যেন দেখতে আকর্ষণীয় হয় এবং গরুর পাছা এবং সামনে একভাবে মাংস বৃদ্ধি হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু হিউজ পরিমাণের দানাদার খাবার দিলে কাজ হবে না, পাশাপাশি ফ্যাট এবং লিকুইড ব্যবহার করতে হবে, যেটা আপনার গরুর কোনো ক্ষতি হবে না। এটা ফ্যাটসন ফ্যাট, এদের powder fat, banana flavour, Indian, বাংলাদেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আর এসিআই কোম্পানির এসি ফ্যাট যেটা আছে, এটা সম্পর্কে সবাই জানি। আসলে এই ফ্যাটসন ফ্যাটটা বানানা ফ্লেভার গরুর প্রিয় একটা ফ্লেভার। এই ফ্যাটের সাথে যখন আপনি মাল্টিভিটামিন সিরাপ ব্যবহার করবেন, আপনার গরুর খাওয়ার রুচিটাই বেড়ে যাবে।
দর্শক, আর এসিআই ফ্যাট যেটা Malaysian rumen bypass AC fat, অবশ্যই আপনি প্রচলিত বাজারে যখন ভেটেরিনারির দোকান থেকে ক্রয় করবেন অবশ্যই লক্ষ্য রাখবেন এসিআই কোম্পানির এসি ফ্যাট রুমেন বাইপাস। পিছনে দেখবেন লেখা আছে এসি ফ্যাট রুমেন বাইপাস। আসলে এসিআই অ্যানিমেল ফিড প্রেমিক্স একটা আছে, আর এটা হচ্ছে মালয়েশিয়া থেকে আমদানি করা হয় এই এসি ফ্যাট। তো দর্শক, এই এসিআই ফ্যাটের সাথে অবশ্যই আপনি জিপি বোলস ব্যবহার করবেন 100% রেজাল্টের জন্য। যখন আপনি এই ফ্যাটগুলো দেবেন, ফ্যাটের সাথে সিরাপ দেবেন, তখন আপনি রেজাল্টটা 100% পাবেন। আর যেহেতু ভাইজান আপনি গরু বাছুর লালন পালন করেন, অবশ্যই ওর ভিতরে আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। দানাদার খাবারের পরিমাণ কম দিয়ে এই সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড দিয়ে আপনি কিন্তু গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটাতাজা করতে পারবেন। আর জিপি বোলস গ্রোথ প্রমোটর যেটা গ্রোথ ইনহ্যান্সার, এটা হচ্ছে এসিআই কোম্পানিরই। 420 টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও এগুলো আমরা 300 টাকা করে বিক্রি করি। মিতো 44টা 400 টাকা বিক্রি করি এবং রুসিরেক্স সিরাপগুলো 300 টাকা করে আমরা বিক্রি করে থাকি। অক্সকুল মানে 500 ml এর যেটা, যে সকল 200 কেজি লাইফ ওয়েটের গরু আছে ওদের জন্য একটা অক্সকুলই যথেষ্ট। যখন আপনি অক্সকুলটা খাওয়াবেন ওর সেক্সের রগটা একদম নষ্ট করে দেবে, ও আর কখনো ধাতু বের করতে পারবে না। তাই দর্শক, আপনারা চাইলে আমাদের কাছে থেকে ঘরে বসে থেকেই গরু মোটা তাজা করার বিভিন্ন কোম্পানির ফ্যাট এবং লিকুইড বা পরামর্শ নিতে পারবেন। আর আমরা যারা গরুকে নালি খাওয়াই অবশ্যই চেষ্টা করব স্বাস্থ্যসম্মত ভেজিটেবল এই নালিগুলো খাওয়াতে। রিফাইন নালি মিক্স, এটা শুধু নালি না, এটা ভিটামিন বি সমৃদ্ধ এবং জিঙ্কও দেওয়া থাকে। আর দর্শক, অবশ্য ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনার কোনো মেডিসিন লাগে, ঘরে বসে থেকে অনলাইনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে থেকে এই সকল মেডিসিন নিতে পারবেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীতে অন্য ভিডিও নিয়ে।